মাওনা 31 কিলো, টাঙ্গাইল 40, গাজীপুর 25। সালামু আলাইকুম, আমি Khaled Mahmud Walid Prince. Welcome to my YouTube and Facebook page Walid the Traveller and welcome to my another new video. আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি কালিয়াকৈর বাজার। আমরা এখন যাব হচ্ছে মাওনার দিকে। মাওনার দিকে যাওয়ার স্পেশাল একটা কারণ আছে, সেখানে হচ্ছে এটাকে অনেকে অনেকভাবে বলে জায়গাটার নাম। কেউ বলে মাওনা রোড, কেউ টাঙ্গাইল বাইপাস, বা দেখা যায় যে আমরা অনেকেই বলে থাকি যে গাজীপুর শালবন এরিয়া। তো আমরা এখন এদিকেই যাব এই বাইপাসটা হয়ে। অনেক সুন্দর একটা প্লেস, তো প্লেসের দিকে যাই, তারপর আপনাদের সাথে আবার ফিরতেছি। আমরা আছি এখন চাপাইর সেতু, এই সেতুর উপর দিয়ে আমরা যাচ্ছি। জাস্ট আপনাদেরকে কিছু কিছু লোকেশন জাস্ট যাতে আপনারা আসতে পারেন বোঝানোর জন্য কিছু কিছু ক্লিপ দিচ্ছি, কারণ যেই জায়গাটা যাচ্ছি সেই জায়গাটা এত সুন্দর একটা জায়গা, সেখানে ক্লিপস নিতে নিতেই তো ভিডিও শেষ করতে পারবো না, তাই কিছু কিছু লোকেশন আপনাদেরকে দেখাইতেছি। তো যেই কথা বলতেছিলাম, দুই পাশের ভিউ দেখছেন, এরকম ভিউ দেখতে দেখতেই আমরা 1.5 ঘন্টার উপরে রাইড করে ফেলছি। তাই আর ক্যামেরা অন করি নেই, নিজেরও তো কিছু দেখার জিনিস থাকে, নিজে একটু উপভোগ করলাম। দেন সামনে অবশ্যই আরো ভালো জিনিস আছে যেটা দেখাবো আপনাদেরকে। তো যেই জায়গায় যাচ্ছি সেই জায়গাটা আগে যাই, দেন আপনাদেরকে ফুল ভিউ দেখাবো এবং আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর আমার ভিডিও আপনারা অনেকেই দেখছেন বাট সাবস্ক্রাইব করতেছেন না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের ভালোবাসাই তো আমাদের এই চ্যানেলটা এগিয়ে যাবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করবেন। অসাধারণ একটা ভিউ দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম। আপনারা কি ভাবতেছেন আমরা এখন বান্দরবন, কাপ্তাই, খাগড়াছড়ি কোথায় আছি? আমরা এখন সাভারের ভিতরেই আছি। এই জায়গাটা অনেক সুন্দর এবং এদিক দিয়ে পিকনিক স্পট আছে। আমরা চেষ্টা করবো দিকে একবার যাওয়ার জন্য, বাট প্রথমত হচ্ছে আমরা আগে ঘুরে আসি পুরো জায়গাটা এবং আপনাদেরকেও দেখাবো। ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকবেন, কারণ আপনাদেরকে এই অসাধারণ ভিউ দেখানোর জন্যই এত কষ্ট করে এখানে আসা, যাতে আপনারা একটু প্রশান্তির জন্য এখানে আসতে পারেন। একদিনের একটা ট্যুর হিসাবে এই জায়গাটা মন্দ না, কারণ এখানে আশেপাশে অনেক পিকনিক স্পট আছে, আপনারা এখানে আপনাদের টাইম স্পেন্ড করতে পারবেন। দেখছেন অবস্থাটা কি? ওরে ওই সাইডে যাইতে হবে, ওই সাইডটা মনে হয় খুব ভালো হইব না ভাই? আগে আমরা এই পাশটা ঘুরে আসি, দেখি আমরা কতটুকু যাওয়া যায় এবং আপনাদেরকেও দেখাবো। একটু বৃষ্টি বৃষ্টি পড়লে খুব ভালো লাগতো ভাই, বৃষ্টি ভেজা সময়টা যদি দেখতে পারতাম। অবশ্যই টাইমে আবার গোপ্রো দিয়ে ভিডিও করাটা রিস্ক। তো এই জায়গাটা হচ্ছে ফুলবাড়িয়া বাজারের রোড। ফুলবাড়িয়া বাজার এখনো 9 কিলোমিটার, এদিক দিয়ে মাওনা যাওয়া যায়। অসাধারণ একটা জায়গা।
ভাই, এর আগেও তো আপনি আসছেন, আজকেও আসলেন, মানে পার্থক্য কি দেখছেন?
পার্থক্যটা হচ্ছে, এর আগে আমি বছরখানেক আগে আসছিলাম, তখন সবকিছু অনেক সুন্দর ছিল, আশপাশে গাছগুলো অনেক সুন্দর ছিল, আগের মতোই আছে। কিন্তু না দেখি এমন ভাবে গাছ কাটা শুরু করছে যা কল্পনার বাহিরে, যার কারণে জায়গাটা আগে যে একটা কাটাবন নামে না বা শালবন নামে যে একটা জায়গা, সুন্দর একটা জায়গা ছিল, ওই জায়গাটা সৌন্দর্যটা নষ্ট করে ফেলছে।
মানে মেন যে বিষয়টা সেটা হইতেছে যে আপনারা যারা নতুন আসবেন, আপনাদের কাছে ঢাকা থেকে বা ঢাকার ওই সাইডে যারা শহর টাইপ যে এলাকাগুলিতে আপনারা থাকেন, আপনাদের জন্য এখানে বিশাল মানে একটা জঙ্গলের মতন বা দেখা যায় বিশাল একটা বনভূমি আছে, এখানে গাছের অভয়ারণ্য আছে। বাট আমরা তো এর আগেও আসছি, আমি 2019-এ ফার্স্ট আসছিলাম কোভিডের সময়, আর এখন আসলাম আবার। তো এর মাঝখানে একবার এদিক দিয়ে আমার যাওয়া হয়েছিল। তো দিনকে দিন গাছ কেটে ফেলতেছে, এখানে নানা রকম পর্যটন খাত হইতেছে, পিকনিক হইতেছে, পিকনিক স্পট হইতেছে, মানুষজন বাড়তেছে, লোকালয় বাড়তেছে, এই জন্য গাছের পরিমাণটা অনেক কমে গেছে। মানে আগে যারা আগে দেখছে তারা এসে সে আগের ফিলটা পাবে না, বাট যারা নতুন আসছে তাদের জন্য ভালো। আর এখানে কিছু পিকনিক স্পট হয়েছে, বিনোদনের কেন্দ্র হয়েছে, তো ওই পিকনিক স্পট যারা করছে ওখানে আপনারা এক্সট্রা কিছু বিনোদনের ব্যবস্থা পাবেন। তো এখানে যারা আছে তাদের সাথে, এখানকার পিকনিক স্পটে যারা আছে তাদের সাথে কথাবার্তা বলে আপনারা আসতে পারবেন। এই হচ্ছে বিষয়গুলি। আর মানে আমার কাছে আগের থেকে যদি মার্ক নাম্বার দেই, আগে ছিল যদি 100-তে 90 ছিল, এখন আমি মানে এটাকে 60 দিব। ভিডিও বেশি বড় করব না, ভিডিও বেশি বড় করলে আপনারা দেখতে চান না, তাই চেষ্টা করবো খুব শর্টকাটে ভিডিওটা শেষ করে দেওয়ার জন্য। এই ছিল হচ্ছে, এটা হচ্ছে বেসিক্যালি মাওনা ফুলবাড়িয়া ভালুকা রোড। এখান দিয়ে আপনারা বাইপাস হয়ে ময়মনসিংহ রোডে উঠতে পারবেন। বাট লোকাল যে পরিবেশটা, এটা আসলে অনেক সুন্দর, অস্থির একটা ভিউ। দেখেন আমরা এখন ব্যাক করতেছি মির্জাপুর 20 কিলো এখান থেকে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন একদিনের ট্যুরে, যারা বাইক নিয়ে ঘুরতে চান, যারা জানেন না এই জায়গাটা সম্পর্কে তারা আসতে পারেন, আর ফ্যামিলি নিয়েও আসতে পারেন, কারণ এখানে নানা রকম ঘোরার মতন জায়গা এখানে আছে, নানা রকম পিকনিক স্পট আছে এখানে। এই যে অটো গাড়ির ব্যবস্থা আছে, আপনারা চাইলে এখানে অটো নিয়ে আসতে পারেন। আমি ওই প্রথমে ভিডিও শুরুতে যে জায়গাটা দেখাইছিলাম আপনাদের, সেই জায়গা থেকে, যে এখানে নানা রকম ঘোরার জায়গা আছে, এদিক দিয়ে মানুষ ঘুরতে যায়। তো এই ছিল আজকে এই গাজীপুর শালবন বলেন বা মাওনা ফুলবাড়িয়া রোড বলেন, এখানকার যে প্রাকৃতিক ভিউ, সেই ভিউটা। আর ভিডিওর মাঝখানে আপনাদেরকে বলছিলাম, এখন আরেকবার বলতেছি, সেটা হচ্ছে এখানে একটা পরিবেশটা আগে থেকে অনেকটাই হয়ে গেছে, কারণ মানুষের যাতায়াত বাড়ছে, গাড়ি ঘোড়া বাড়ছে, আর ব্যবসায়িক একটা পরিস্থিতি এখানে সৃষ্টি হয়েছে, আগে এটা ছিল না। আর এই রোডটা অনেক বিজি হয়ে গেছে, আগে এত বিজি ছিল না এই রোডটা, এখন অনেক বিজি হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। লাইক কমেন্ট শেয়ার তো বানতা হ্যায় বস। সো ভালো থাকবেন, সালামু আলাইকুম।